যাও নিয়ে আসো, নিয়ে আসো। তা জুতা পরি দাও, জুতা পরি দাও। তোর বেশি বড় হয়নি মনে হয়।
ভেঙে যাবে তখন। কই গো, ভেঙে যাবে, এখনো হয়নি। বাবু সরে আয়, সরে আয়, সরে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আর একটা উঠেছে না নিচের দিকে আছে দেখো, নাহলে ভেঙে যাবে। বেশি বড় হয়নি না কি বলো তো, না হয়েছে।
হ্যাঁ দেখো দেখো দেখো, দেখ
মা উঠে আসো। এইগুলো একদম নরম। এটা খাম। হ্যাঁ খাম আলু।
নিচের মা যাইতে পারছি না।
খামালুটা মোটামুটি হয়েছে, কিন্তু এটা আরও বড় হতো, যদি আরও এক দু বছর রাখা যেত তাহলে কিন্তু আরও একটু বড় হতো। দেখা যাক এইটা থেকে কতটুকু বের করা যায়, কারণ কিছুটা বের করে আবার হচ্ছে মাটির ভিতরে ভরে দেওয়া হবে, তখন এইটা থেকে আবার গাছ হবে, এইটা থেকে আবার কিন্তু খামালুগুলো হবে। আর এই রকম খামালু আমাদের ঘরে কিন্তু অনেকগুলোই আছে। এইগুলো কিন্তু প্রতি বছর বের করা হয় না, দু তিন বছর অন্তর এইগুলো বের করা হয়, তাহলে কিন্তু একটু বড় হয়। আর যেখানে উর্বর মাটি, মানে যেখানে হচ্ছে বেশি সারাক্ত মাটি থাকে সেইখানে তো বলার নয়।
দাও
আমাদের এখানকার মানে আমাদের ঘরের মাটিটা এতটা উর্বর নয়, প্রথমে হয়তো ছিল, আসলে এখনকার সবজি বাগানে বলো যেখানেই বলো না কেন এত পরিমাণে সার ওষুধ প্রয়োগ করা হচ্ছে, সমস্ত মাটির উর্বরতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু চাষের জন্য প্রচুর সার ওষুধ প্রয়োগ করা হয়, না হলে কিন্তু এখন ফলন ফলতেই চায় না। যেইটুকু ফলন বাগানে হয় সেইটুকু ফলন কিন্তু শুধুমাত্র সার ওষুধের জোরেই হয়, না হলে কিন্তু হতেই চায় না। সেটা ধান জমিনে হোক আর যাই হোক, বাড়ির যে ঘরের একটা সুন্দর চালও খাচ্ছি সেইটাতেও যেন সার বিষ সমস্ত কিছু দিয়েই হচ্ছে তোমার ফলন তৈরি হচ্ছে। কী আর করা যাবে, যুগের সাথে সাথে যেমন যা বেরোচ্ছে তেমনই হচ্ছে ব্যবহার করতে হচ্ছে।
আরও সেদারও খাইলাম।
বিভিন্ন ধরনের কীটনাশক বাজারে এসছে, সেই বিভিন্ন ধরনের কীটনাশকই এখন হচ্ছে বাগানে চাষে সমস্ত কিছুতে এখন ব্যবহৃত হচ্ছে।
নরম একবারে।
আর এই খামালুটা যেইখান থেকে বের করা হয়েছে সেই জায়গাতেই কিন্তু আবার রেখে দেওয়া হবে। আর একটু গর্ত খুলে এর মধ্যে হচ্ছে কিছু খত, গোময়, শুকনো গোময় দিয়ে হচ্ছে এইটাকে রেখে দেওয়া হবে। আবার কিন্তু এইখান থেকে গাছ বেরোবে বর্ষাকালে। আর আমরা তো এই জিনিসটাকে খামালু বলেই ডাকি, তোমরা এইটাকে কে কি বলে ডাকো বা কোথায় কী নামে পরিচিতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দাও, এই কোদাল এসো, কোদাল তাড়ি দাও।
গর্ত করবো, গর্তের মধ্যে
সাবো দেখি তো খুঁজে দেবো।
না তো কোদালটা তাড়িয়ে দেবো। মা কোদালটা লিস।
কদা কাই।
এই চারটা খাম টোটাল নিয়ে এসে এইটা ঘরে বর্তমান রেখে দিয়েছি। এইটা ঠিক কিছুক্ষণ পরে রান্না করতে বসে পড়েছি। আর কি রান্না করছি একবার তোমরা দেখেই বলো যে এইটা কি। এইটা হচ্ছে সেই খামালুটা যেটা সকালে তুলেছিলাম, সেই খামালু দিয়ে আর আলু, একটাই আলু দিয়েছি আর খামালুগুলো করেছি, আমান্য করেছি, এইগুলো দিয়ে বানাবো আজকে ঝোল। এইখানে কড়াইতে মশলা কষানো চলছে। মশলা বলতে এইখানে আদা বাটা, জিরে বাটা, টমেটো বাটাই দিয়েছি। হ্যাঁ, ভালো করে হয়তো আরও মশলা দিয়ে রান্না করা যায়, কিন্তু আমরা সত্যি কথা বলতে ঘরের ঘরোয়া উপায় দিয়ে রান্না করতে বড্ড বেশি ভালোবাসি। আর আমাদের ঘরে প্রতিদিন এত তেল মশলা অতিরিক্ত পরিমাণে যে মশলা দিয়ে যে খাবারটা হয়, সেইটা কিন্তু খেতে কেউই পছন্দ করে না। এক আধ সময় হয় ঠিক আছে, কিন্তু প্রতিদিন যদি অতিরিক্ত মশলা দেই, তরকারির যদি যে জুস বলো রসা বলো, ওইটা যদি বেশি গ্রেভিটা মোটা হয়ে যায়, তাহলে কিন্তু বাড়ির সবাই বকাবকি করে। এদিকে রান্নাও বসিয়ে আমি কয়েকদিন ধরে দুধের যে ফ্যাট বলো সর বলো তুলে তুলে রেখেছিলাম, সেইটা থেকে মাখন তুলেছি। রান্না বসানোর পরেই মাখনটা তুলতে আজকে বেশি সময় লাগেনি, দশ মিনিটের ভিতরেই হচ্ছে মাখনটা উঠে এসছে। মাখনটা ধুয়ে নিয়ে এসে মানে গ্যাসের বসিয়ে দিয়েছি ঘিয়ের জন্য। ঘিও শেষ হয়ে গেছে বলতে গেলে, আর অল্প একটু আছে। ওইগুলো যেহেতু কার্তিক মাসে সম্পূর্ণ হচ্ছে তোমার আমি ঘিয়ের দীপই দিচ্ছি। আগে আগে কোনো মাসে দিতাম, কোনো মাসে দিতাম না, যখন যেমন ঘি থাকে তেমনই মানে ভগবানকে দীপ নিবেদন করা হয়। তাছাড়া একাদশী তিথি, দ্বাদশী তিথি, বিশেষ বিশেষ দিনগুলোতে ঘিয়ের প্রদীপ করে এমনিতেই ভগবানকে দেখাই। যাই হোক, আর যেইটুকু আছে কার্তিক মাসে পুরোটা হয়ে যাবে। আর এইখানে হচ্ছে তোমার আমি ভেন্ডি ভাজা করছিলাম, মায়ের ঘর থেকে সেদিন অনেকগুলো ভেন্ডিও দিয়েছিল, ভেন্ডি ভাজা আর হচ্ছে খাম আলু দিয়ে ঝোল হয়ে গেছে। আজকে ভেন্ডি ভাজা ঝোল আর হচ্ছে মায়ের জন্য কুমড়ো ভাতে, এই ছিল আজকের রেসিপি। ঘিটা মোটামুটি হয়েই গেছে, আর ফুটাবো না কি করবো ভাবছি, আর একটু হবে বুঝতেও পারছি না। একদম বাড়ির খাঁটি ঘি। হরে কৃষ্ণ। এখন বাজে বিকাল সাড়ে তিনটে। ছেলে হচ্ছে শুয়ে আছে, মাও শুয়ে আছে, হাজব্যান্ডও শুয়ে আছে। একটু আমিও একটু শুয়ে পড়েছিলাম, উঠে এসেছি। অনেক কাজ আছে, গুছাতে হবে। কাজগুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ সমস্ত গাছগুলো হচ্ছে মানে ডালাগুলো কাটা হয়েছে। এখানে প্রচুর জ্বালানি বর্তমান আছে, মানে এইগুলো হচ্ছে হাজব্যান্ড সব ছোট ছোট করে কেটে দিয়েছে, এইগুলো আমাদেরকে গোছাতে হবে। পুরো বাইরটা দেখতে পাচ্ছ কি অবস্থা, আর গোছানো হবে কোথায় তোমাদেরকে একটু দেখাই।
যেহেতু এইগুলো এখন কাঁচা আছে, এই যে ভাঁড়িটা দেখতে পাচ্ছ না, এই ভাঁড়িটার উপরে সাজিয়ে রাখা হবে। এইগুলোতে এখন সাজিয়ে রাখি। দুদিন হলো হচ্ছে কাটা হয়ে পড়ে আছে, ওইগুলো এবারে গোছাতে হবে। আসলে এই ভাঁড়িটা করা ছিল না, এইটা সকালবেলা আজকে আমার হাজব্যান্ড হচ্ছে করে দিয়েছে। আর এইখানেই হচ্ছে আজকে হচ্ছে খাম খাম আলুটা যে মানে আজকে বের করা হয়েছিল, এইখান থেকেই কিন্তু ও বের করেছিল। প্রথমে এখানে মাটি খুঁড়তে গিয়েই হচ্ছে বের করে তারপরে হচ্ছে এই ভাঁড়িটা করেছে। এইটার ওপরে কাঁচা আছে যেহেতু রেখে দেবো, ঠান্ডা যখন পড়বে, উত্তরের যখন হাওয়া দেবে, এমনিতেই সমস্ত কিছু শুকিয়ে যাবে। চলো আগে জ্বালানিগুলো গুছিয়ে নিই। বাড়িতে এত জ্বালানি দেখে মনটা বড়ই খুশি খুশি। যেই যবে থেকে বৃষ্টি কমেছে জ্বালানিগুলো অনেক দেখতে পাচ্ছি চোখের সামনে। জানি না কয়েকদিন কদিন হবে, কিন্তু সত্যি কথা বলতে দেখে যা আনন্দ পেয়েছি সেই আনন্দ বলে বোঝানোর নয়। রান্না করার সময় যদি জ্বালানি টানাপোড়েন থাকে, ধোঁয়া হয় ও চোখ দিয়ে যদি জল বেরোয়, তখন রান্না করতে যে কী কষ্ট লাগে, যারা রান্না করে কাঠের উনুনে তারাই একমাত্র জানে। আর যখন জ্বালানি ভালো থাকে তখন রান্না করতেও খুব ভালো লাগে, আর রান্না বান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়ও। আর যখন জ্বালানি থাকে না তখন ভেবেচিন্তে জ্বালানিটাও দিতে হয়। রান্না বান্না, তেল মশলা সমস্ত কিছুই যদি দেখে শুনে দেই, মনটা কেমন কেমন লাগে বলো তো। একটা তাড়াহুড়োয় দেরি হয়ে গেল, তাড়াতাড়ি উনুন ধরিয়ে দিলাম, তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেল। আর যখন জ্বালানি থাকে না তখন উনুন ধরতেই যায় না, অনেক দেরি হয়, অনেক ধোঁয়া চোখ দিয়ে জল বেরোনোর পর উনুনটা জ্বলে। তাও তাড়াহুড়ো করে যে করবো ভাববো সেই সে উপায় কিন্তু নেই। যাই হোক, এই জ্বালানিগুলো এই বছর জ্বালন দেওয়া হবে না। সত্যি কথা বলতে বর্ষাকালে সবথেকে বেশি কষ্টটা বর্ষাকালেই হয়, কারণ বর্ষাকালে জ্বালানি বাইরে থেকে পাওয়া যায় না, গোছানোর ভিতরে যেইটুকু পাওয়া যায় সেইটুকুই। রাতের বেলা আবার কচু মানে খোঁড়া হয়েছে বাগান থেকে, এগুলো হচ্ছে বাজার যাবে। অল্প একটু বেগুন ছিল আর কচু হচ্ছে এখানে মা আর হাজব্যান্ড বাছাই করে ধুয়ে পরিষ্কার করে রাখছিল, এইগুলো হচ্ছে কালকে বাজার যাবে সকালবেলা। যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। হরে কৃষ্ণ।